আমি অন্যায় করেছি ত্রুটি করেছি ভুল করেছি ক্ষমা করে দাও মাফ করে দাও তো মা করে নিলাম তব এ করে নিলাম আল্লাহ এত তো আমাকে তুমি আমাকে ক্ষমা করে দাও আর জীবনেও কোনো দিন অন্যায় ত্রুটি ভুল করবো না আল্লাহর কাছে একটা বাড়ির জন্যে চোখের গরম পানি টুকুন ফেলে দেবে আল্লাহ বলে বান্ধা শুনেলে আমি আমার সব বান্দার সহ্য করতে পারি কিন্তু কোনো বান্দা যদি অন্যায় করে নোংরামি করার পরে যদি আমার কাছে কান্না করে চোখের গরম পানি একটু ফেলে দেয় একপোটা যদি ফেলে দেয় আমি আল্লাহ আমার ওই বান্দার নিরানব্বই বছর এগারো মাস উনতিরিশ দিন তেইশ ঘন্টার গোনা যত গোনা আছে আমি এক ঘন্টার মধ্যে ক্ষমা করে দিই আল্লাহ এত বড় দাঁড়ালো অত তো সে আল্লাহ রে বাবা আল্লাহর হুকুম পালন করতে পারি না আল্লাহর মেনে নিতে পারি না আল্লাহর আর না মানার কারণেই বাবা আজকে বেঈমানরা বলছে মুসলমানদেরকে মেরে দাও মুসলমানদের মাদ্রাসা গুলাকে ভেঙে দাও মুসলমানদের মসজিদ গুলাকে ভেঙে দাও মুসলমানদের মেয়া গাইড কে বনিয়ে দা আজ আমি বলবো মুসলমান গো পৃথিবীতে যত বেইমান এসেছিল সবাই চেষ্টা করেছিল ইসলামকে ধুব না কে ধুব না মাদ্রাসা কে ধুব না কিন্তু তারা পারে না এই যুগের বেইমান তারা ও ইনশাল্লাহ পর্যন্ত পারবে না একটু চিলিয়ে বলুন তো ইনশাল্লা ও মুসলমান আজকে আমি আপনার বলি কেন দিনকে মানবা না কেন কোরআন কে মানবা না কেন মসজিদ মুখী হবা না কেন আল্লাহ হবা না কেন দিন মুখী হবা না তোমরা কি জানো এদিনের জন্য নবী আমার তাইপের ময়দানে রক্ত দিলেন উহুদের প্রান্তে তিনি মার গেলেন বদরের প্রান্তে তিনি মার গেলেন খন্দকের যুদ্ধে তিনি মার গেলেন ও মুসলমান শুধু ওটাই নয় সাবার পর্যন্ত বিবি কে বা করে দিয়েছে সন্তানকে কে করে দিয়েছে তারা দিনকে দিন রাত কে রাত মনে করে নাই দিন কে দিন মনে করে না ইসলামের জন্য তারা রক্ত বন্যা বয়ে দিয়েছে তারপর আজ ইসলাম মুসলমান আমরা পেয়ে গেছি কিন্তু মুসলমান গ আজকে আমরা অবহেলা করি আমরা মনে করি এমনি ইসলাম চলে এসেছে না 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 ইসলামের জন্য রক্তর প্রয়োজন হয়েছে ইসলামের জন্য বিবিকে বা করতে হয়েছে ইসলামের জন্য ছেলেকে আপনারা জানেন সকলেই রোমান রান সঙ্গে যুদ্ধ করার জন্য সেনাপতি কয়জন নবী সেনাপতি তৈরি করলেন রে বাবা কিন্তু ইসলামের জন্য সেনাপতির প্রয়োজন তো একজন ছিল যেমন তবল্লীগের জামাত যারা করে তবলিগের জামাতের জিম্মাদার বলেন আমির বলেন একজন প্রয়োজন হয় হয় না জোরে বলুন কিন্তু সেনাপতি নবীজি কয়েকজনকে তৈরি করেছেন জোরে বলুন তিনজনকে সেনাপতি তৈরি করলেন সাহাবাদের বসতে কারো কোনো রকমের কোনো কষ্ট হলো না কেউ কিন্তু কষ্ট মনে করলো না তারা তিনজন বুঝতে পেরেছে যেন সেনাপতির জন্য তো একজন সেনাপতির প্রয়োজন হয় যাদের ময়দানে কিন্তু রসুলুল্লাহ তিনজনকে সেনাপতি কেন তৈরি করলেন তার মানে তারা বুঝতে পেরেছে আমরা আর কোনো দিন বাড়ি ফিরব না কি নবীর প্রেমিকটা নবীর ভালোবাসা কি তারা বুঝতে পেরেছে যে আমরা আর বাড়ি ফিরে কেউ আসবো না আমি যদি বলি বাবলা বোনার মানুষ আল্লাহ একবার ইসলামের জন্য আমাদেরকে যেতে হবে হবে রক্ত দিতে আর বাড়ি ফিরব না আমরা কিন্তু কেউ বাড়িতে কে বেরোবো না ঠিক কিনা ধরো বলুন হ্যাঁ বেরোবো কিন্তু আমাদের ইমানের ভুলটি যে কত শুনেলেন সেনাপতি তৈরি করলেন তাদের বসতে কারো কষ্ট হলো না আমরা না সর্বপ্রথম নবী ডাক দিয়ে বললেন আমার সাবা যাই দিব না হারিস তুমি কোথায় তুমি খাড়া হয়ে যাও খাড়া হয়ে গেল লব্বাই কষা দেখে আরো সোনাল্লা বলুন বলে যাই গ তুমি তোমার মা বাবকে একটা বাড়ির জন্য তুমি দেখা করেছো হা জাহিদ দ্বিতীয় জয়ন্ত বলেন আল্লাহ আমার মা বাবকে দেখা করার কোন প্রয়োজন নাই গণবী আপনি আমার আব্বা চা আর আমার মা এসে তিনি ঝুপড়ি ঘর থেকে দেখতেছে আর কাউকে প্রয়োজন নাই দ্বিতীয় সব জবরবলে বুজালেম আমার চাচাই তো ভাই तुम्ही खडा हो जाओ, तिनं खडा हो রসল্লা বলেন যা একটা বাড়ির জন্য তোমার বিবি বাচ্চাকে দেখা করে জাফর বললাম আমি আমার বিবি বাচ্চাকে একটা বাড়ির জন্য দেখা করে আসি তিনি চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়ে দেখছেন তার বিবি কোরআনে কারে মাত্র করে বিবিকে গিয়ে সালাম দিলেন বলে ও বিবি আমি তোমার স্বামী যা এসেছি একটা বারের জন্য সালামটা গরণ করো ও বিবি আর আমার তুমি দোয়া করো আমি যাদের ময়দানে চলে গেলাম রে বিবি আর যে রাস্তায় আমি যাচ্ছি আমার সন্তানদেরকে রাস্তায় তুমি চালিত করো নবীর প্রেমী

তোমার তো আল্লাহ দরবারে কবুল হবে না রে বিবি বলে কেন আমার আগেও একজন সেনাপতি রয়েছে আমার পরও একজন সেনাপতি রয়েছে রে বিবি আমি কেম জাহাদের বাইদান থেকে আর বাণী ফিরব না আপনি আসবেন না ঠিকই কিন্তু আপনি মুখটা একটা বার দেখুন আপনার সন্তানের দিকে একবার তাকিয়ে দেখুন হাত দিয়ে বিবি রে আমি যদি একবার সন্তানের চারার দিকে তাকায় আমি যাপ কবর ময়দানে যেতে পারবো না আমি আল্লাহর দরবারে নবীর দরবারে আমি সাক্ষী দিতে পারবো না ও বিবি আমাকে তুমি দেখো না হাজরতি জাপুর রুদি আল্লাহ আনবো যাদের ময়দানে চলে গেলেন পেছনের দিকে একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলেন না কারা কাঁদে কত কবি মতো ছেলে মেয়ে বিবি বাচ্চা গোলা জমিনে পড়ে চটপন চটপন আব্বু আব্বু বলে কিন্তু এত বড় জন্য নোদাব কি দেখে না তিনম্বর সাব আমার নতুন সাবা হাদরত আব্দুল্লা ইম না তিনি নতুন বিবাহ করেছে ফুল শয্যার রাজ ওম সুলমান সেদিন বাসর রাজ হাজরতে জাপ হাদরত আবদুল্লাইম নে রহা তার বিবিকে সুন্দরতার চেহারা কেন ভালো করে দেখে নাই বাড়িতে গিয়ে দেখে বিবি কোরআন তল করতেছে সোহান আল্লাহ কোরআন আমরা বাড়িতে গিয়ে হঠাৎ করে গিয়ে যদি দেখি বিবি কোরআন পড়ে এখন তো আমাদের বাড়িতে গিয়ে দেখি বিবিরা মোবাইল চালায় নাকি বলেন এই যে মোবাইল হ্যাঁ অ্যান্ড্রয়েডি ও যে সিরিয়াল লে পাগ ও মা বলে নাও কান কর শুনে নাও তামদুলায় না ওখা বাণিতে গেলেন নতুন বিবাহ হয়েছে ফুলশঞ্চ হয় নাই রে বাবা ও মুসলমান গো দরদি বিবিকে গিয়ে সলাম দিলেন বিবিকে সনাম দিয়েছেন বিমি সনামের উত্তর দিয়ে দিল সবই বলেন বিবি আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাউহা এসেছি আমার সালাম একটা বাড়ির জন্য না আর আমার জন্য তুমি একবার দোয়া করো রে বিবি আমি যাওয়ার ময়দানে চলে গেলাম ও বিবি আমার সঙ্গে তোমারা দেখা হবে না আব্দুল্লাহ বলেন স্বামী গো কেবল নতুন বিবাহ ফুল সজ্জা পাই নাই গো স্বামী আপনি আমার চেহারা কেন এখনো পর্যন্ত দেখেন নাই আপনার ভালো করে দেখতে পাই ও গোস্বামী খোদার কসম করে বলি আমি মদিনার এক সুন্দরী হুল আমি এত সুন্দরী একজন মদিনার হল আপনি একটা বাড়ির জন্য আমাকে দেখা করেন গো আমি যদি তোমাকে দেখা করতে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাবো আর আমি যদি তোমার প্রেমে পাগল হয়ে যায় আমি যাদের ময়দানে যেতে পারবো না আর যাদের ময়দানে যদি যেতে না পারি আমি আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে থাকতে পারবো না ও বিবি আমাকে তুমি প্রেম নিবেদন করো না হাজরত আবদুল্লাহ রওহা তার বিবির কত কোন রকম শুনল না ও বিবি কি দিনে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে বিবি বলেন শ্রমিক আমি আপনাকে কেমতের ময়দানে কি করে দেখতে পাবো বিবিকে ডাঙ দিয়ে বলে বিবি রে হাজার হাজার কালো ঘোড়ার ভিতরে একটা যদি সানা ঘোড়া থাকে বলো বিবি তুমি খুঁজে পাবে কি পাবে না বলে অবশ্যই পাব ও বিবি তোমার যদি নেক ধারণা হয়ে থাকে কেমতির দিন আমাকে তুমি নিশ্চয় তুমি খুঁজে পাবে যাদের ময়দানে চলে গেল যা শুরু হয়ে গেল লক্ষ লক্ষ কাপের মানদের লড়াই করবে মুমতার প্রান্তে আল্লাহু আকবার হযরতে যায়েদ ইবনে খালি তিনি জাদর ময়দানে শহীদ হয়ে গেল হযরতে জাফর رضی আল্লাহু তাআলা আনহু তিনি ডান হাতে ইসলামের পতাকা ধরেছে এক হাতে তরবারি ধরেছে ধরার পরে জাদর ময়দানে শুরু হয়ে গেল বাবা কবরে আমাদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে হযরত জাফরের ডান হাত কেটে পড়ে গেল বাম হাত কেটে পড়ে গেল ডান পা কেটে পড়ে গেল বাম পা কেটে পড়ে গেল শুধু গর্দনটা আলাদা হয়ে গেল ইসলামের জন্য কল কল গর্দন হাত পা সব দিয়ে দিল কিন্তু ইসলামের জন্য ডানটা কিন্তু মাটিতে পড়তে দেয় না দাঁত দিয়ে চিবিয়ে খাড়া করে রেখেছে বলে ও নবীর সাহাবা শুনে না আমি যাফ যতক্ষণ পর্যন্ত বেঁচেছিলাম যতক্ষণ পর্যন্ত বেঁচেছিলাম আমি অনেক কাপেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে আমি নিজের হাত পা সমস্ত সমস্ত জিনিস দিয়ে দিয়েছি কিন্তু ইসলামের পতাকা আমি ইসলামের পতাকা নিচে নামতে দিই নাই সোহান আল্লাহ ও মুসলমান দরদি আজ আমি বলবো ওয়ালারা দিন ইসলামের জন্যে কোরআনের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য করে দিয়েছে সন্তানকে করে দিয়েছে তাদের নিজের জীবনের সমস্ত জিনিস ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে আজ আমি বলবো বাপরে আজ আমাদেরকে রক্ত দিতে হবে না আজকে বিবিকে ব্যা করে দিতে হবে না আজকে সন্তানকে এতিম করতে হবে না আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমানেরা আজকে ইসলাম কে মিটিয়ে দিতে চায় আদকে ইসলামকে মিটিয়ে দিতে চায় কোরআনকে মিটিয়ে দিতে চায় কিন্তু আমি আপনাদেরকে বলবো এ কোরআনের মালিককে একবার চিলিয়ে বলুন তো দেখি কায় আর কোরআন মালিক হল্লাল্লা আল্লাহ নিজেই বলেছে ইন্ন না নহানো নজল নজ কেউ যদি কোরআনের হেফাজত না করে আল্লাহ নিজেই বললেন কোরআনের মালিক আমি আল্লাহ আমি কার দ্বারা কিভাবে হেফাজত করব আমি আল্লাহ যারা পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না আজ আপনারা শুনেলেন ভারতবর্ষে দারুলুম দেবন্দের সমীক্ষা শোনালেন আজকে বেইমান না বলছে কোরআন থব না কিন্তু আমি বলবো বেইমানেরা ইংরেজ চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে ইংরেজ পারেনি এই যুগের বেইমান তারা চাইছে কোরআন থবে না কাগজের কোরআন নিয়ে নিবি নে কিন্তু জানি গোটা ওয়ার্ল্ডের মাটিতে একটা নাই দুটো নয় আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি বন্ধের সমীক্ষা সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ মজবুত রয়েছে জোর বলুন সোহান আল্লাহ সাইবা মুগের পারেনি এই যুগের বেইমান তারাও পারবে না একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো অনেকে তুলল না মনে মনে গেছে দেখো এবার আই জুর মনে লাইনে যাচ্ছে হুম না রে বাবা না লাইন বলে নাই বাবা আমি আপনাদেরকে আসল তথ্য দিয়ে যাই বলে যাই শোনালেন আমি হক সারা পশ্চিম বাংলা করি বাপ দেশের পরিস্থিতি পরিকাঠামো আমি তো ভালো করে দেখতে পেয়েছি বাবা পাঞ্জাবি জাল লাগছে নাকি মুখলা। ওই যে মুখ ঢেকে ঘুরে বেড়েছে সব গোল মেলিয়ে দেখবেন যারা ওই মুখ ঢেকে ঘুরে বেড়েছে মনে হচ্ছে এখনো করুণা আছে ও করুণার নাম করি যে কত করুণা করছে আল্লাহ জান কি বুঝলেন আপনার বুঝতে পারলেন আমার কথাটা হ্যাঁ মুসলমান তাই আমি আপনাদেরকে বলি বাপরে আজকে মুসলমান শুনে যদি মুসলমানদের কাছ থেকে খোদানা খাস্তা কোরআন চলে যায় মাদ্রাসা বন্ধ হয়ে যায় খোদনা খাস্তা যদি মুসলমানদের কাছ থেকে মসি চলে যায় মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না মুসলমানের অস্তিত্ব থাকবে না মুসলমান দুনিয়ার জমিনে বেঁচে গেল কোনো তার লাভ হবে না তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদে কোনো কাজ হবে না কিন্তু আমি আর একবার আপনাদেরকে বলবো বাবা হাজারো চেষ্টা না করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না তার একবার সবাই মিলে হাত তুলে বলবো ইনশাল্লাহ পারবে না এ মদুল আছে যত উচ্চ কণ্ঠে হাত তুলে বলি আহা কিছু লোক এখনো তুলে নিচ্ছে মৌলবি দেখতে পাবেন না বুঝা যার বোঝায় না রে তার বোঝাই কে আর না বুঝা দি করে তাকে ভূতে ধরে আছে ঠিক না মুসলমান বুঝি বুঝে না যারা তাদের বোঝাই কে কিন্তু কান করে শোনেনি যারা তুলে দিল তারা জিতে গেল যারা তুললো না তারা হেরে গেল বাবা ও মনে করবে মলবি দেখতে পাবে না ওরা মনে করবে মলবি দেখতে পাবে না কিন্তু মলবির সাথে তো নাই যেটা দেখে সেটাকে যেটা কেউ জানে না সেটা জানেন কে যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে জি আলোতে আধারে লির কোথা কি করেছ তুমি সব জানে সে তাহারি চোখে যাবে না পাকি আমি জানি কি ও মুসলমান গো সকলের কাছে দেওয়া যাবে আমার আল্লাহর কাছে দেওয়া যাবে না আজকে কোরআনের কথা শুনতে বোন চাই না কিন্তু একটা ঘটনা আমার মনে হয়ে গেল রে বাবা না বলেও থাকতে পারি না আবু জেহেল কিন্তু দিনের বেলায় কোরআনের দুশ্মনী করতো দিনের বেলায় দিনের বেলায় নবীর দুশ্মনি করত দিনের বেলায় ইসলামের দুশ্মনি করত কিন্তু আবু যে ছিলেন সে তো পাকিস্তানের দুশ্মন কিন্তু রাত্রি বেলাতে সে কোরআন শুনতো শুনতো না কথা বলে শুনতো না আরে কোরআন নাজিল হয়েছে কার ওপরে একটু চিলিয়া বলুন তো কার ওপরে জানেন না কার ওপর কেউ জানে কিন্তু ভয়ে বলছে না যদি বাইচান্স ভুলিয়ে যায় এটা মানিজ্যতর ব্যাপার নাকি এ মুসলমান এ কোরআন তো না দিল হলো নবীর উপরে এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো পাহাড় পর্বতের উপর অবতীর্ণ হয়ে যেত পাহাড় পর্বত কোন তুলুর মতন গুড়ো হয়ে যেত তুলুর মতন হাওয়ার দিকে উঠতে থাকত কিন্তু যার উপর দেখবেন যারা কোরআন পড়ে ভালো কারি ভালো হবে কারি আব্দুর রহমান ইবিনে শুধু যখন তারা নামাজ পড়ে মনে হয় সারা রাত্রি বসে বসে শুনি আর ইমানের তিনটে লক্ষণ কি শুনেলেন মুসলমানদের সামনে কোরআন হবে কি পড়া পড়া হবে হবে মুসলমানদের সামনে এই বাম দিকার স্তন যেটা রয়েছে বাবা এই স্তনের নিচে দেখবেন নরম মাংস রয়েছে আছে না এই কথা বলেন এই মাংসটা তত্তন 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 করে কাঁপে এটা হলো ইমানদারের মেন পরীক্ষা ইমানের পরীক্ষা এটা হলো ইমানওয়ালার পরীক্ষা দুই নম্বর যদি ওটা না কাপে মুসলমানের সামনে যখন কোরআন পড়া হবে মুসলমানের গায়ের লঙ্গা একটা একটা করে খাড়া হয়ে যাবে এটা হলো ইমানদারের দুই নম্বর পরীক্ষা তিন নম্বর কোন মুসলমানের সামনে যদি কোরআন পড়া হয় মুসলমান শুনবে আর মনে মনে আনন্দ করবে এটা হলো তিন নম্বরের পরীক্ষা রে বাবা আর পরেও যদি না হয় জেনে নিতে হবে বড় দুর্বল আছে ইমানে বড় ঘাটতি আছে আজকে বড় বড় কারি সাহেবরা যখন কোরআন পড়ে যানটা চুনিয়ে যায় একটা ঘটনা আমার মনে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল কি প্রতিযোগিতা প্রতিযোগিতা হয়েছিল শোনালে ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো বাইবেল শোনানো হতো ত্রিপটক শোনানো হতো ও মুসলমান গ যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির শুনে এটা মারাত্মক ঘটনা সমস্ত ধর্মের মানুষ জমা কিন্তু সেখানে তো একজন জাজমেনের প্রয়োজন আছে আজ বলুন নাই দেখবেন আমাদের দেশে আজকাল সাথে প্রতিযোগিতা হয় কুইজ হয় হয় না কুইজ হয় না প্রতিযোগিতা কুইজ সেরকম একজন জাজমেন থাকে আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মনানা এখানে বসে আছে মহনানা হজুর হ্যাঁ এই নাকি হ্যাঁ সভাপতি সাহেব যিনি একজন জাজমেন কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল খ্রিস্টানদের ঘরের ছেলে শুনে করে এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে মানুষ করেছিল বলুন দশ মিনিট করে প্রতিটি ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল কিন্তু ওখানে একটা বেশ ছিল দশ মিনিট হয়ে গেলে বেলে টিপুন পড়ে যেত অটোমেটিক